অ্যাপেলের নতুন ইনোভেশন, আরও শক্তিশালী বিল্ড কোয়ালিটি, পাওয়ারফুল প্রসেসর, নতুন ক্যামেরা ফিচারস আর লং ব্যাটারি লাইফ সবকিছু থাকছে iPhone 17 সিরিজে। হিট ফোর্জড অ্যালুমিনিয়াম ইউনিবডি ফ্রেমের সাথে ফ্রন্ট অ্যান্ড ব্যাকে ব্যবহার করা হয়েছে সিরামিক শিল্ড 2 এর প্রোটেকশন, যা আগের চেয়ে 3x মোর স্ক্র্যাচ রেজিস্ট্যান্স হবে। প্রসেসর হিসাবে রয়েছে latest Apple A19 and A19 Pro chipset. আর এই চিপসেট এতটাই শক্তিশালী যে এর পারফরমেন্স হবে ম্যাকবুক প্রো এর মতো। আইফোন 17-এ রয়েছে A19 chipset এবং iPhone 17 Pro, 17 Pro Max ও আইফোন এয়ারে ব্যবহার করা হয়েছে A19 Pro chipset. By the way, iPhone এয়ারের কথা মনে পড়লো, আইফোনের নতুন সদস্য আইফোন এয়ার। ইতিহাসের সবচেয়ে স্লিমেস্ট ডিভাইস আইফোন এয়ারের থিকনেস মাত্র 5.6 mm এবং ওয়েট মাত্র 165 গ্রাম। লাইট অ্যান্ড থিন এই ডিভাইসটি ডিজাইন করেছেন একজন বাংলাদেশি, যার নাম আবিদুর চৌধুরী। একজন বাংলাদেশি হিসাবে এটি অবশ্যই আমাদের সবার জন্য গর্বের বিষয়। 17 সিরিজে হিটিং ইস্যু কমাতে ব্যবহার করা হয়েছে নতুন থার্মাল সিস্টেম। প্রোমোশন ডিসপ্লের সাথে প্রথমবারের মতো আইফোনে থাকছে 120 হার্টজ অ্যাডাপটিভ রিফ্রেশ রেট। এখন স্ক্রোলিং আর গেমিং হবে আরো স্মুথ এবং আরো ইমপ্রেসিভ। নতুন ক্যামেরা আইল্যান্ডের সাথে প্রতিটি ডিভাইসে মেইন ক্যামেরা হিসাবে থাকছে 48 মেগাপিক্সেল ফিউশন ক্যামেরা সিস্টেম এবং ফ্রন্টে রয়েছে 18 megapixel center stage selfie camera. Previous সিরিজগুলো থেকে নতুন iPhone 17 সিরিজে থাকবে তার লংগেস্ট ব্যাটারি লাইফ। মোবাইল বাজ বিডিতে চলছে iPhone 17 সিরিজের প্রি বুকিং। প্রি বুক করলে পেয়ে যাচ্ছেন অ্যাপেলের অরিজিনাল এয়ারপডস একদম ফ্রি, সাথে এক্সচেঞ্জ করলে থাকছে ৫,০০০ টাকা ক্যাশব্যাক। সো প্রি বুক করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে।